চিলড্রেন শিশু, ওয়ার এন্ট্রাস্ট, এই এন্ট্রাস্টের পরে দুইটা প্রেপোজিশন বসে, এন্ট্রাস্টের পরে যদি তুমি দেখো কোনো ব্যক্তি তখন টু বসবে। তাহলে এখন দেখো তো ব্যক্তি না, এই যে দেখো the care of their uncle, their uncle, এন্ট্রাস্টের পরে ব্যক্তি দেখলে। এখন বলছি তো the children were, the children were entrusted মানে শিশুটির শিশুরা দায়িত্ব অর্পিত হয়েছিল, মানে কাদের উপর, মূলত কাদের উপর, তাদের আঙ্কেল। তার মানে অবশ্যই এখানে এন্ট্রাস্টের পরে ব্যক্তি আছে, এই জন্য টু হবে, উত্তর কি টু। তারপরে দেখো হি পার্ট, এই যে পার্ট থাকলে ফ্রম, পার্ট থাক, এই পার্ট থাকলে হচ্ছে ফ্রম, এই যে পার্ট ফ্রম, পার্ট ফ্রম বিচ্ছিন্ন আলাদা, দেখছো দুইটা শেষ, আমার দুইটা কিন্তু একদম শেষ। তারপর দেখো ওই এই ফুট এফ ডাবল টি, এই ফুট যেখানে পাবা এখানে অন বসিয়ে দিবা, অন ফুট পায়ে, অন ফুট মানে কি পায়ে হেঁটে, অন ফুট মানে কি পায়ে হেঁটে, এটা মুখস্থ করে ফেলবে এখনই। আচ্ছা তারপর দেখো my wife reminded, reminded of বসে, reminded of, reminded of, reminded of, reminded of, reminded of, চারটা শেষ করে দিচ্ছি, reminded of, reminded of, please emphasize, এখন কোনটা বসবে, এটা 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 কোনটা, এমফাসাইজ, এই এমফাসাইজের পরে কোনো প্রেপোজিশন বসে না, টেকনিক মনে রাখো, এই যে তাহলে উত্তর হচ্ছে এটা, এমফাসাইজের পরে এই যে এটার পরে টু আছে, এটা হবে না, অ্যাবাউট আছে হবে না, অন আছে হবে না, উত্তর হচ্ছে এটা এমফাসাইজ, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো I don't think, আমি চিন্তা, I don't think you will have any difficulty, এরপরে সব সময় বসে in, difficulty in, difficulty in, difficulty in, difficulty in, দেখছো ডিফিকাল্টি। আমি পাঁচ মিনিটে কি বলছি, দশটা এমসিকিউ তোমাকে আমি সলভ করাবো এবং পাঁচ মিনিটে এই দশটা এমসিকিউ আমি তোমাকে কলেজের ভিতরে ঢুকিয়ে দিব, ঠিক আছে। তারপর দেখো the ministers arrive at, পৌঁছেছিল, অ্যারাইভ এট, অ্যারাইভ এট, আমার তো অটোমেটিক আসে করে এগুলা, arrive at, arrive at, arrive at, এই যে অ্যারাইভ এট, অ্যারাইভ এট, হ্যাঁ মানে কোনো সিদ্ধান্ত একটা পৌঁছা আর কি, অ্যারাইভ এট, অ্যারাইভ এট। তারপর দেখো the government, এই যে গেভ, হুম দিয়েছিল, আর গেভ, গেভ মানে দেওয়া, কিন্তু গেভের পরে ইন হয়, গিভ ইন মানে মেনে নিয়েছিল, the demand, the demands of the people, হুম মানে তারা কি মেনে নিয়েছিল, তারা হচ্ছে যে জনগণের দাবিটা মেনে নিয়েছিল। আচ্ছা তারপর দেখো she argued, argue মানে তর্ক করা, তাহলে সে তর্ক করেছিল, তাহলে তর্ক করেছিল উইথ মি, উইথ মি, আর্গুর পরে উইথ বসে, তার মানে কি she argue with me, argue with me, সে আমার সাথে তর্ক করেছিল অ্যাবাউট the marriage, এই বিবাহটি নিয়ে, ঠিক আছে। তার মানে অলরেডি কয়টা শেষ আমাদের, দেখছো। আচ্ছা এখন দেখো এই যে দেখো কাউন্ট, কাউন্টের পরে সব সময় অন বসিয়ে দিবা, যদি অন না থাকে আপন বসিয়ে দিবা, অন আর আপন একটা, আমি একটা ঠিক তোমাদেরকে শিখিয়ে দিই, আপনের ভিতরেই অন আছে, তাহলে প্রিপোজিশন তোমাকে আমি মাত্র কয় মিনিটে শিখেছি দশটা, দেখছো? আমি আবার আবার রিভাইজ দিচ্ছি এগুলো। অ্যাকাউন্ট বা count, count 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 কি বলবে? Count upon, count upon, count upon, count upon, count upon, count upon, argue with, argue with, argue with, argue with, argue with. এইভাবে আমি জানি স্টুডেন্টদেরকে কীভাবে মুখস্থ করাইতে হয়, এজন্য হচ্ছে আমার সুপার টেকনিকে আমি বলি সবাইকে ভর্তি হওয়ার জন্য। Argue with, argue with, argue with, ঠিক আছে। তারপর গিভ, মানে মূলত এটা গিভ, গিভ থেকে এসে give, give in, arrive at, arrive at, difficulty in, difficult in, এমফাসিসের পরে প্রেপোজিশন বসে না, ঠিক আছে। রিমাইন্ড অফ, রিমাইন্ড অফ, তারপর on foot, on foot, part from, part from, ঠিক আছে। এন্ট্রাস্টের পরে ব্যক্তি আছে তাই ট্রু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বুঝছো কিনা? আচ্ছা ঠিক আছে। এবার দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গভর্নমেন্ট আমি যেগুলো দিচ্ছি মানে সরাসরি কমন পড়তে পারি, কিন্তু সরাসরি কমন পড়তে পারি, এজন্য মানে অল্প পড়াই একদম টেকনিকে, যাতে তোমার পরীক্ষার আগ পর্যন্ত মনে থাকে। তুমি তো সারা জীবন পড়ো, বাট টিচারের পড়াটা সবচেয়ে বেশি মনে থাকে।
যারা ঘরে বসে চারশো নিরানব্বই টাকার কোর্সে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারবা। সো এখানে বাংলা সেকেন্ড পার্ট থেকে শুরু করে ইংলিশ এবং সাধারণ জ্ঞান চারটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা। সাথে তুমি দুইটা বই পিডিএফ ফ্রি পেয়ে যাবা, ইংলিশ এবং বাংলা দুইটা বই ফ্রিতেই পেয়ে যাবা তোমরা। সো আর দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, যেখানে তোমার ক্লাসগুলো আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও একসাথে পেয়ে যাবা, বেসিক থেকে শুরু করে।